আমার শাশুড়িকে দেখলাম রান্নাঘরে এসে রান্না করা তরকারিতে পাশে রাখা লবণের কৌটা থেকে কিছু লবণ ছিটিয়ে দিতে। উনি শুধু লবণ ছিটিয়ে ক্ষান্ত হননি, এবার পাশে রাখা মরিচের কৌটাটা হাতে নিয়ে কয়েক চামচ মরিচ রান্না করা তরকারিতে ছিটিয়ে দিতে লাগলেন। একটু আগে আমি ভাত তরকারি রান্না করা শেষ করে গোসল করার জন্য যখন বাথরুমে ঢুকছিলাম, তখন আমি লক্ষ্য করছিলাম উনি পর্দার আড়ালে দাঁড়িয়ে আমাকে দেখছে। আমি ওনাকে দেখেও না দেখার ভান করে বাথরুমে ঢুকে দরজা আবসা করে লাগিয়ে দিলাম। আর দরজার ফাঁক দিয়ে দেখলাম উনি পা টিপে টিপে রান্নাঘরের দিকে যাচ্ছে। তাই আমি গোসল না করে ওনার পেছন পেছন বাথরুম থেকে বের হয়ে ওনার কার্যকলাপ দেখতে লাগলাম। উনি আমার রান্না করা তরকারিতে হলুদ, লবণ, মরিচ মিশিয়ে মনে মনে ভাবলেন ওনার মিশন সাকসেস। আমি যে আড়াল থেকে দাঁড়িয়ে তা দেখছি সেটা আমার শাশুড়ি খেয়াল করেননি। উনি সবসময় চান আমি যেন আমার স্বামীর কাছে বকা খাই। শ্বশুর আমার রান্না করা তরকারির প্রশংসা করেন, যেটা আমার শাশুড়ি সহ্য করতে পারেন না। প্রায় সময় আমার শ্বশুর খেতে বসে বলেন, বাহ, চমৎকার রান্না হয়েছে, এই রান্নাটা কে করেছে? শ্বশুরের মুখে এমন প্রশংসা শুনে শাশুড়ি নাক ছিটকিয়ে বলেন, ভালো হয়েছে না ছাই, মুখেই দেওয়া যাচ্ছে না। তুমি রান্না করলে তো পেট ভরে খেতে পারি না, বৌমা রান্না করেছে বলে তাও দুটো ভাত মুখে তুলতে পারছি। সাথে সাথে শাশুড়ি তেলে বেগুনে জ্বলে পড়ল, বউ ঘরে এনেছো এখনো 2 বছর হয়নি, আর আমি যে তোমাকে 30 বছর ধরে রান্না করে খাওয়াচ্ছি সেটার কোনো মূল্য নেই। 30 বছর ধরে যে কি খাবার খেয়েছি সেটা শুধু আমি জানি। ক্ষুধা লাগতো বলে খেতাম, গরুর মাংস রান্না করলেও যা, শুটকি রান্না করলেও তা, আর বৌমার রান্না মাশাল্লাহ, সবজি দিয়েও পেট পুড়ে খাওয়া যাবে। আমি মুখ লুকিয়ে হাসছি। পাশে বসা আমার স্বামী অন্তু বলল, বাবা প্লিজ, এনাফ হয়েছে, এবার খাওয়ায় মন দাও। মা, তোমার রান্নাও চমৎকার, প্লিজ আর ঝগড়া করো না। তোর বাবার কথা শুনলে মনে হয় তোর বউ ছাড়া পৃথিবীতে আর কেউ ভালো রান্না করতে পারে না। বলেই আমাদের আমলে কি এত ময় মশলা ছিল? এখন তো বাজারে হরেক পদের ময় মশলা পাওয়া যায়, যা তরকারিতে দিলেই তরকারি এমনিতেই স্বাদ হয়। এই কারণেই শাশুড়ি আমার রান্না করা তরকারিতে হলুদ, মরিচ, লবণ মেশাচ্ছেন। ওনার মিশন সাকসেস করে উনি পা টিপে টিপে রান্নাঘর থেকে বের হতে দেখে আমি দৌড়ে গিয়ে বাথরুমে ঢুকে গেলাম। উনি বাথরুমের সামনে এসে একটা রাজ্য জয়ের হাসি হাসলেন আর মনে মনে ভাবলেন, দিয়েছি আজ তরকারিতে সবকিছু বেশি করে মিশিয়ে, আজ দেখব অন্তুর বাপ তরকারি খেয়ে কি বলে। আমার রান্নার চেয়ে বউয়ের রান্না মজা, আজ খেয়ে কেমন প্রশংসা করে দেখব। ভাবতে ভাবতে উনি বাথরুমের সামনে থেকে চলে গেলেন। দুপুরে যথারীতি আমরা খেতে বসেছি। আজ ছুটির দিন থাকায় অন্তু অফিসে যায়নি, তাই আজ দুপুরে সবাই খেতে বসেছে। খাওয়ার টেবিলে বসে আমার শাশুড়িকে দেখলাম মুচকি মুচকি হাসছে। আমার শ্বশুর প্লেট হাতে নিতে নিতে বলল, দাও বৌমা দাও, তোমার রান্না করার তরকারির ঘ্রাণ মৌ মৌ করছে, আজ পেট ভরে দুটো ভাত খাবো। সাথে সাথে আমার শাশুড়ি বলল, আগে তো খাও, তারপর না হয় প্রশংসা করো। আমার শাশুড়ির এটা বলার কারণ উনি চুরি করে এসে তরকারিতে লবণ, মরিচ, হলুদ সব বাড়তি দিয়েছে, তাই উনি আগ বাড়িয়ে খাবারের কথা বলছে। আমি ওনার তুচ্ছ তাচ্ছিল্য পাশ কাটিয়ে খাবার প্লেটে খাবার বেড়ে দিলাম। অন্তু এবং বাবা দুজনে খাওয়া শুরু করেছে, অথচ আমার শাশুড়ি এখনো মুখে খাবার তোলেনি, কারণ উনি ভালো করেই জানে এই খাবার খাওয়া যাবে না। উনি শুধু অন্তু এবং স্বামীর কাছ থেকে কেমন ফিডব্যাক আসে সেটা দেখার আশায় বসে আছেন। ওনাকে অবাক করে দিয়ে আমার শ্বশুর এবং অন্তু খেতে লাগলেন। খেতে খেতে তৃপ্তির ঢেকুর তুলে আমার শ্বশুর বলল, যে ভালো চুল বাঁধে সে ভালো রাঁধে, সেটা আবারও প্রমাণ করে দিলে বৌমা। আজকে তোমার রান্নাটা যেন অন্নপূর্ণা নিজের হাতেই রেঁধেছেন। শ্বশুরের মুখে এমন কথা শুনে শাশুড়ি কিছুটা অবাক হলো। উনি মনে মনে ভাবতে লাগলো, তরকারিতে এত বেশি মরিচ, হলুদ, লবণ দিয়েছি, তাও কি করে বলে খাবার এত স্বাদ হয়েছে? উনি আরো বেশি অবাক হলো অন্তু যখন বলল, সত্যি বাবা, তোমাদের বউ আজ ভালো রেঁধেছে। যে ছেলে সহজে আমার খাবারের প্রশংসা করে না, বরাবরই মায়ের স্বরূপে থাকে, আজ সে ছেলেও খাবারের প্রশংসা করছে দেখে আমার শাশুড়ি আরো বেশি অবাক হয়। তাই উনি নিজে চেক করে দেখার জন্য কিছুটা খাবার মুখে তুলে নিলেন। যেমনি হয়েছে ঝাল, তেমনি হয়েছে তেতো। উনি খাবারটা গিলতে পারলেন না। ওয়াক থু করে খাবারের প্লেটে খাবারটা উগলে দিলেন আর বললেন, এমন তেতো এবং ঝাল খাবারের তোমরা কিভাবে এত প্রশংসা করছো? সাথে সাথে আমার শ্বশুর বলল, বৌমার সাথে ঝগড়া করতে করতে তোমার মুখের রুচিটাই নষ্ট হয়ে গেছে। আমার শাশুড়ি খেপে গিয়ে বললেন, মুখ সামলে কথা বলো, আমার মুখের রুচি নষ্ট হয়নি, বরং বলতে পারো বউয়ের প্রেমে অন্ধ হয়ে তোমাদের জিহ্বাটাই নষ্ট হয়ে গেছে। যে খাবারে এত বেশি লবণ, হলুদ, মরিচ দেয় সে খাবার সুস্বাদু হয় কি করে? ওনার কথা শুনে আমি মনে মনে হাসছি আর ভাবছি, মা, আপনি শাশুড়ি হয়ে যদি চলেন ডালে ডালে, আর আমি ছেলের বউ হয়ে চলি পাতায় পাতায়। উনি যখন তরকারিতে লবণ, হলুদ, মরিচ বেশি করে মিশিয়ে দিয়ে চলে গেছিলেন, তখন আমি বাথরুম থেকে বের হয়ে ওই সমস্ত তরকারি অন্য একটা ডেকচিতে ঢেলে নতুন করে আবার রান্না করেছিলাম। কারণ আমি জানতাম আমার শাশুড়ি এই কুকর্মটা করে রুমে গিয়ে যে ঢুকবে, একেবারে বের হবে খাবার টাইমে। তাই সেই সুযোগে আমি যে আবার নতুন করে রান্না করেছি সেটা উনি টের পাননি। আর যখন সবাই খেতে বসেছে তখন আমি সবাইকে নতুন রান্না করা তরকারি দিলেও ওনাকে দিয়েছিলাম ওনার নিজের হাতে মেশানো হলুদ, লবণ, মরিচ দেওয়া তরকারিগুলো। তাই ওনার খাবারটা তেতো হলেও অন্যদের খাবারটা সুস্বাদু হয়েছিল। আমার শ্বশুর বলল, অন্তুর বিয়ের পর থেকে দেখছি তোমার কাজটাই হচ্ছে বৌমার বদনাম করা। তারপর আমার শ্বশুর অন্তুর দিকে তাকিয়ে বলল, আচ্ছা অন্তু, খাবার তো তুইও খাচ্ছিস, আমি কি মিছে মিছে বৌমার প্রশংসা করেছি? তুই বলতো, তোর মা বলছে খাবারে লবণ, মরিচ, হলুদ বেশি হয়েছে, তোর কি মনে হয়? অন্তু বলল, কই মা, খাবার তো সুস্বাদু হয়েছে, তুমি কেন শুধু শুধু বলছো খাবার তেতো হয়েছে? আমার শাশুড়ি বলল, দেখি তোদের তরকারিগুলো একটু দেখি। বলেই আমার শাশুড়ি অন্তুর প্লেট থেকে একটু তরকারি মুখে দিল এবং আমার শ্বশুরের প্লেট থেকে আরেকটু তরকারি মুখে দিল। উনি নিজেও বুঝতে পারল কিছু একটা গন্ডগোল হয়েছে এবং আমি যে তরকারি চেঞ্জ করেছি সেটা উনি হাড়ে হাড়ে টের পেল। তাই সাথে সাথে উনি বলল, দেখ তো এবার আমার তরকারিগুলো একটু মুখে নিয়ে দেখ তো, আমি কি সত্যি বলছি নাকি মিথ্যা বলছি। বলেই উনি নিজের প্লেটটা আমার শ্বশুর এবং অন্তুর সামনে ঠেলে দিল। অন্তু মায়ের প্লেট থেকে কিছু তরকারি মুখে নিয়ে দেখলো, সত্যি তরকারি তো তেতো হয়েছে। ঘটনা কি? আমাদের তরকারির স্বাদ এরকম আর মায়ের তরকারির স্বাদ আরেক রকম কেন? আমার শ্বশুর বলল, কি বলিস, তোরও কি মাথা গেছে? একই হাঁড়িতে রান্না করা তরকারি দুরকম হয় কিভাবে? বলে উনি ওই প্লেট থেকে কিছু তরকারি নিয়ে মুখে দিয়ে দেখে সত্যি তেতো এবং ঝাল হয়েছে। তারপর উনি কিছুটা অবাক হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? একই হাঁড়ির তরকারি দুরকম হয় কিভাবে? সুযোগটা সাথে সাথে আমার শাশুড়ি কাজে লাগালো। রিনা খানের মতো কেঁদে কেঁদে বলতে লাগলো, তোমরা তো বলো আমি বৌমার সাথে রেষারেষি করি, এবার হাতে নাতে প্রমাণ পেলে তো আমাকে দেওয়া তরকারিতে লবণ হলুদ মরিচ বেশি করে মিশিয়ে দিয়েছে যাতে আমি খেতে না পারি বলে উনি নাকে কাদা শুরু করলো। সাথে সাথে দাবার চাল উল্টে গেল। আমার শ্বশুর মন খারাপ করে আমার উদ্দেশ্যে বললেন, বৌমা কাজটা তুমি ভালো করনি। অন্তুকে দেখলাম না খেয়ে উঠে চলে যেতে। আমার শাশুড়ির প্রথম বল মিস গেলেও শেষ বলে উনি ছক্কা হাঁকিয়েছেন। অন্তু এসে মন খারাপ করে খাটের উপর বসে আছেন। আমি তার পেছনে পেছনে এসে বললাম, বিশ্বাস করো অন্তু। সাথে সাথে অন্তু আমাকে পুরো কথা শেষ করতে না দিয়ে বলে উঠল, মানলাম আমি মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করিনি বলে মা তোমার সাথে একটু রেষারেষি করে, তাই বলে তুমি ওনাকে বাসি পচা খাবার দিবে? ওটা বাসি পচা খাবার নয় অন্তু, বিশ্বাস করো, ওটা দুপুরে রান্না করা খাবার। খাবারটা আমি নিজে মুখে দিয়েই দেখেছি। আমাদের তরকারি কত সুস্বাদু, অথচ মায়ের তরকারিতে লবণ হলুদ মরিচ বেশি। তারপরও তুমি নিজের পক্ষে সাফাই গাচ্ছ। ব্যাপারটা হয়েছে কি, কোনো ব্যাপার আমি শুনতে চাই না। আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, তুমি যদি মায়ের সাথে এরকম বাড়াবাড়ি করতে থাকো তাহলে আমি অন্যরকম সিদ্ধান্ত নিতে বাধ্য হব। বলেই অন্তু চলে গেল। আর আমি অবাক হয়ে ভাবছি, ছেলেরা এমন কেন? সব সময় মায়ের কথাকে ধ্রুব সত্য ভেবে বসে থাকে, আর বউয়ের কথা যতই সঠিক হোক তবুও উল্টোটা বোঝে। পৃথিবীর সব ছেলেরাই মনে হয় এমন। তাদের কাছে মা হলো দেবী আর বউ হলো ঘষেটি বেগম। বিকালবেলা আমার শাশুড়ি নিজের কাপড় আনতে ছাদে গেছেন। ছাদে আগে থেকে কাপড় নিচ্ছিলেন আমাদের পাশের ফ্ল্যাটের জোনাকি ভাবি। এই জোনাকি ভাবি মহিলাটা হচ্ছে যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরার মানুষ। আমার শাশুড়িকে দেখে বললেন, আসসালামু আলাইকুম খালাম্মা, কেমন আছেন? সালামের জবাব দিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে আমার শাশুড়ি বললেন, ভালো নেই রে মা, ভালো নেই। কেন খালাম্মা? আপনাদের চারজনের সংসার, আল্লাহর রহমতে আপনাদের ছেলে ভালো বেতনে চাকরি করে, আপনার স্বামী এখনো পেনশনের টাকা পায়, আর তাছাড়া আপনারা যে ফ্ল্যাটে থাকেন সেই ফ্ল্যাটটাও আপনাদের নিজের নামে, তাহলে ভালো থাকবেন না কেন? বৌমা, আমার ভালো না থাকার একমাত্র কারণ হচ্ছে আমার ছেলের বউ। যে শাশুড়ির আমার অন্তর মতো বউ থাকে, সেই শাশুড়ির অশান্তির জন্য অসুখ বিসুখ কিংবা অভাব করতে হয় না। এমন ছেলের বউই অশান্তির কারণ হতে যথেষ্ট। সুযোগটা কাজে লাগাতে জোনাকি ভাবি বলল, খালাম্মা, যেমন কুকুর তেমন মুগুর হতে হয়। শেরের উপর সোয়াশের দিতে না পারলে বউ কখনো সোজা হবে না। আমার শাশুড়ি একেবারে বোকাশোকার মতো আধো আধো করে বলল, আমি সাদাসিধে মানুষ, শেরের উপর সোয়াশের কিভাবে দিতে হয় সেসব বুঝি না বাপু। আপনি না বুঝলেও আমি যেহেতু এই যুগের মহিলা, আমি তা ভালো করেই জানি। আমি আপনাকে বুদ্ধি দিচ্ছি, আপনি আমার বুদ্ধিটা কাজে লাগান, দেখবেন আপনার ছেলের বউ সূচের মতো সোজা হয়ে যাবে। তারপর জোনাকি ভাবি আমার শাশুড়িকে নিজের ইচ্ছা মতো কুমন্ত্রণা দিতে লাগলো। আমার শাশুড়িও মন্ত্রমুগ্ধের মতো মন দিয়ে সব শুনতে লাগলো। এক পর্যায়ে কুমন্ত্রণা দেওয়া শেষ করে জোনাকি ভাবি বলল, আপনাকে নিজের মায়ের মতো জানি, তাই আপনার কষ্ট সহ্য হয় না বলে এই বুদ্ধিটা দিলাম। যদি ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারেন দেখবেন ছেলের বউ সূচের মতো সোজা হয়ে যাবে। আমার শাশুড়িও খুশি হয়ে জোনাকি ভাবিকে জড়িয়ে ধরে মুখে চুমু দিয়ে দিলেন। এর কয়েকদিন পর দুপুরে খাওয়া দাওয়া করে আমি শুয়েছিলাম। কখন যে সন্ধ্যা হয়ে গেছে টেরই পেলাম না। হঠাৎ ড্রয়িং রুম থেকে চেঁচামেচির শব্দে আমার ঘুমটা ভেঙে গেল।
ঘুম থেকে উঠে ড্রয়িং রুমের দিকে গেলাম। পর্দার আড়াল থেকে দাঁড়িয়ে দেখলাম ড্রয়িং রুমে একজন পাঞ্জাবি পরা আধা মোল্লা টাইপের ছেলে, তার পাশে সাদা কাঁচা দাড়িওয়ালা আধবয়স্ক এক লোক, ওনার হাতে একটা তসবির ছড়া এবং লোকটির পাশে নেকাব হিজাব পরা একটা মেয়ে। মেয়েটা এত বেশি পর্দা করেছে যে ওর চোখগুলো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। আমার শাশুড়ি ওই পর্দানশীল মেয়েটির পাশে বসা। এমন সময় আমার শ্বশুর নিজের রুম থেকে ওখানে আসলে আমার শাশুড়ি বলে, এসো অন্তুর বাপ, বসো। আমার শ্বশুর বলল, ওনারা কারা? ওনাদেরকে তো ঠিক চিনতে পারলাম না। আমার শাশুড়ি একগাল হেসে বলে উঠলেন, এটা হচ্ছে ঘটক আর উনি মেয়ের বাবা। আমার পর্দানশীল এটা হচ্ছে বিয়ের পাত্রী। মেয়ের বাবা পরিচয় করে দেওয়া লোকটি দাঁড়িয়ে আমার শ্বশুরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমাতুল্লাহ। কিন্তু ওনারা আমাদের বাসায় কেন? কার জন্য বিয়ের পাত্রী দেখছো? আমার শাশুড়ি সাথে সাথে বলে উঠলেন, অন্তুর জন্য, আমার ছেলেকে আমি আর একটা বিয়ে করাবো। কথাটা শুনে পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকা আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। হ্যালো ভিউয়ার্স, ছেলের বউয়ের উপর জিদ করে শাশুড়ি ছেলেকে আর একটা বিয়ে করাতে চায়। আদেও কি সেটা সম্ভব হবে? জানতে হলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য এবং বেশি বেশি কমেন্ট করে লিখতে হবে দ্বিতীয় পর্ব চাই। মনে রাখবেন, যে গল্পের প্রচুর পরিমাণ ভিউজ এবং কমেন্টস হয় না, আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পটির প্রচুর পরিমাণ ভিউজ হওয়ার জন্য এক্ষুনি আপনার ফেসবুকে শেয়ার করে দিন এবং কমেন্টে গিয়ে লিখে দিন দ্বিতীয় পর্ব চাই। আপনাদের আশা অনুরূপ সাড়া পেলে আমরা আগামীকাল ঠিক এই সময়ে এই গল্পের দ্বিতীয়।